এইদিকে কি আপনাদের?
এরিয়া দখল করতে আসি না, এরিয়া আপনার, ধান্দা আমার, let's talk business.
এই এরিয়াতে ধান্দা করতে হইলে নিজেরে প্রুফ করা লাগে ব্রাদার।
চলেন খেলি।
এত চাপ নিতে পারবি? এটা সমুদ্রের তলা, শুধু চারিদিকে পানি। ওই দেখ দেখ, ওরা করতে আইছে ধান্দা, দুইটা নতুন আমদানি। আমার হোমিজ আমার সাথে, দেখ আমি তোর পথের কাটা। এখানে ডিল করতে আসছোস, মাসে কত কামাস কাকা?
নাওয়েল, আগুন লাগাই দে।
ব্রো, বাংলায় আমার ধান্দা চল, আমরা নতুন আমদানি। ভাই চোখ খুলা দেখ, আমরা সলিড খানদানি। এ তুই কোন ঝাটের মাল, তুই কোন ঘাটের পানি? হ্যাঁ, আমার এক শটেই খাতাম, তোরে পরাবো জামদানি। আমার পথের যত কাটা, আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal. You know what I'm saying, bitch. তোর হোমিজ আমার পাংখা, আমার গানে নেয় feel. Bro mind করিস না, নে ক্যান্ডি খা, চিল।